হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছি অঙ্কের ম্যাজিক নিয়ে। এই ম্যাজিকটা দেখে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আপনাদের জন্মের তারিখ এবং মাস আমি না দেখে কিন্তু বলে দিতে পারবো। এই যে আমার কাছে একটা ছেলে আছে, সে আমার স্টুডেন্ট, তার জন্ম তারিখ কত এবং মাস সেটা আমি কিন্তু জানি না, কিন্তু আমি কিন্তু তার জন্মের তারিখ এবং মাস বলে দিতে পারবো। শোনো, তুমি তোমার জন্মের তারিখ এবং মাস লিখবা, আমি সম্মুখে চলে যাব, তুমি বোর্ডে লিখবা, ঠিক আছে? আমি কিন্তু বলে দিতে পারবো। ওকে, now start. লিখছো?
লিখছি।
তোমার যে জন্মের তারিখটা আছে না, সেটাকে 2 দ্বারা গুণ করো।
জি।
এই গুণফলটাকে তুমি 5 দ্বারা যোগ করো।
করছি।
করছো? এই যোগফলটাকে তুমি 50 দ্বারা গুণ করো।
করছি।
এই গুণফলটার সাথে তোমার জন্মের তারিখের মাসটা যোগ করো।
জি, করছি।
যোগফলটা কত হয়েছে টোটাল?
760।
760। এখন তোমার জন্মের তারিখ হলো 5 তারিখ 10 মাস, ঠিক আছে?
ঠিক আছে।
দেখছেন ভিউয়ার্স, তার জন্মের তারিখ হলো 5 এবং মাস হলো 10।
আমি কি তোমাকে জিজ্ঞাসা করছিলাম তোমার জন্মের তারিখ কত?
জি না।
মাস কত জিজ্ঞাসা করছিলাম? হ্যালো ভিউয়ার্স, আপনারা এটা কিভাবে বাইর করবেন? আপনারাও দেখেন, আমি আপনাদের, আপনারাও শিখিয়ে দিই। যে কোনো মানুষের জন্ম তারিখ আপনারা শিখেন, যে কোনো জন্মের তারিখ আপনারা বাইর করতে পারবেন, তারিখ এবং মাস বাইর করতে পারবেন। ধরেন আপনার জন্মের তারিখ হলো 7 আর মাস হলো 6। আপনারা কি করবেন, সব সময় যে জন্মের তারিখটা আছে না, ওইটাকে 2 দ্বারা গুণ করবেন। কত হয়? 7 দুগুণে 14, 7 দুগুণে 14। এই 14-এর সাথে আপনারা 5 যোগ করবেন। যোগ করলে কত? 4 আর 5 9, হ্যাঁ, 19। তারপরে কি করবেন? 50 দ্বারা গুণ করবেন। 9 0 0, পরে একবার কাটাও দিতে পারেন বা এখানে শূন্য লিখতে পারেন। 5 নং 45-এর 5, 5 একে 5 আর 4 কত? 9, 0 5 9। এখন এই যে আপনাদের যে মাস এখানে আছে, এই মাসটা এখানে যোগ করবেন। 6 5 9। তারপরে এই যোগফলটাকে আপনারা কি করবেন, যে যোগফলটা আসবে সেটার থেকে আপনারা কি করবেন, 250 বিয়োগ করতে বলছি, বিয়োগ করবেন। 6 0 7। এই যে ভিউয়ার্স, লক্ষ্য করেন, এই যে আপনার জন্মের তারিখ হলো 7 তারিখ আর 6 মাস। যে কোনো ব্যক্তির জন্মের তারিখ এবং মাস আপনারা না দেখেই বলে দিতে পারবেন এই টেকনিকের সাহায্যে। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে উপকৃত হন, অবশ্যই আমার এই ভিডিওটার মধ্যে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।